বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ইমানিয়াত পর্বের দোয়া আমরা শুনছিলাম, আজ আপনাদেরকে আরও দুটি দোয়া শোনাবো। হাদিসে বর্ণিত দোয়া তাকওয়া, তাকদীর, ফিতনা এ প্রসঙ্গে হাদিসে বর্ণিত আছে, আল্লাহুম্মা বিইলমিকাল গায়বা ওয়া কুদরাতিক আলাল খালকি আহিনি মা আলিমতাল হায়াতা খায়রাল লি ওয়া তাওয়াফানি ইদা আলিমতাল ওয়াফাতা খায়রাল লি। আল্লাহুম্মা ওয়া আসআলুকা খাশিয়াতাকা ফিল গায়বি ওয়া শাহাদা ওয়া আসআলুকা কালিমাতাল হাক্কি ফির রিদা ওয়াল গাযাব ওয়া আসআলুকাল কাসদা ফিল ফকরি ওয়াল গিনা ওয়া আসআলুকা নাঈমান লা ইয়ানফাদু ওয়া আসআলুকা কুররাতা আইনিন লা তানকাতিউ ওয়া আসআলুকা রিদা বাদাল কাযা ওয়া আসআলুকা বারদাল আইশি বাদাল মাউত ওয়া আসআলুকা লাযযাতান নাযরি ইলা ওয়াজহিকা ওয়া শাওকা ইলা লিকাইক ফি গায়রি দাররা মুদিররা ওয়ালা ফিতনাতিন মুদিল্লা। আল্লাহুম্মা যায়্যিনা বিজিনাতিল ঈমান ওয়াজআলনা হুদাতাল মুহতাদিন। এই সুন্দর দোয়াটি আমরা যদি পড়ি, তাহলে এই দোয়াতে আল্লাহ তাআলা তাকওয়া, তাকদীর এবং তাকওয়া আসবে, ফিতনা থেকে মুক্ত হবে এবং নিজের তাকদীরের তাকদীরের ওপরে অবিচল থাকার সুযোগ পাবেন। দোয়াটির তর্জমা হচ্ছে, হে আল্লাহ, দৃষ্টির অন্তরালবর্তী ও দৃষ্টিগ্রাহ্য সকল বিষয়ে যেন তোমাকে ভয় করতে পারি। যা কিছু আমি দেখতে পাই তার উপরেও যা কিছু দেখতে পাই না, বা আমি প্রকাশ্যে লোকের সামনে আছি অথবা গোপনে কোনো নির্জনে আছি, সর্বদাই যেন তোমাকে আমি ভয় পাই, ভয় করে চলি। যদি জীবন আমার জন্য কল্যাণকর হয় তাহলে আমাকে জীবিত রাখো, আর যদি মৃত্যু আমার জন্য কল্যাণকর হয় তাহলে আমাকে মৃত্যু দান করো। আমরা অনেক সময় বলে থাকি মাসলা মাসাইলের কেতাবে যে মৃত্যু কামনা করা ঠিক নয়। কেন ঠিক নয়? এই কারণে আমি তো জানি না যে মৃত্যুর পরের জীবনটা আমার সুন্দর না অসুন্দর। যদি সুন্দর হয় তাহলে মৃত্যু এলে কোনো আপত্তি নেই, কিন্তু যদি সুন্দর না হয় তাহলে দুনিয়ার কোনো কষ্টের কারণে বা দুনিয়ার কোনো অসুবিধার কারণে আমি খোদার কাছে প্রার্থনা করছি, আল্লাহ তুমি আমায় মৃত্যু দাও, অথচ দেখা গেল মৃত্যুর পরে আমার জীবন আরও কঠিন হয়ে গেল। অর্থাৎ কবরের আযাবকে, হাসরের মাঠের কঠিন আযাবকে এবং শেষ পরিণতি জাহান্নামকে আমি তো জানি না, সেটা যদি আমার ভাগ্যে থেকে থাকে তাহলে সেটা আরও কষ্টকর। বরং দুদিন বেঁচে থাকা ভালো এবং বেঁচে থেকে সেই পুরাতন পাপ থেকে তওবা করে ইমানকে টাটকা করে তাজা করে যদি মৃত্যুবরণ করতে পারি সেটাই হচ্ছে ভালো। সেই জন্যে দোয়াটির মধ্যে এমনভাবে দোয়াটি করা আছে, এ আল্লাহ, যদি আমার জন্য জীবন মঙ্গলময় হয়, কল্যাণকর হয়, তাহলে তুমি আমায় জীবিত রাখো, আর যদি আমার জীবন মৃত্যু আমার জন্য ভালো ভালো হয় তাহলে তুমি আমার মৃত্যু দান করো। সেই তৌফিক প্রার্থনা করি। আমি তোমার নিকট প্রার্থনা করি সত্য কথা বলার তৌফিক, খুশি ও ক্রোধ উভয় অবস্থাতেই। আমি তোমার নিকট প্রার্থনা করি মিতব্যয়িতার, সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায়। প্রার্থনা করি এমন নিয়ামত যা শেষ হবার নয়। প্রার্থনা করি যা চক্ষু জোড়াবে অনিঃশেষভাবে। আমি তোমার নিকট চাই তকদিরের প্রতি সন্তুষ্টি। আমি তোমার নিকট চাই মৃত্যুর পর সুখময় জীবন। আমি তোমার নিকট কামনা করি তোমাকে দেখার তৃপ্তি। আমি কামনা করি তোমার সহিত সাক্ষাৎ লাভের আগ্রহ, ব্যাকুলতা, যা লাভ করলে আমাকে স্পর্শ করবে না কোনো অনিষ্ট, আর আমাকে সম্মুখীন হতে হবে না এমন কোনো ফিতনার যা আমাকে পথভ্রষ্ট করতে পারে। হে আল্লাহ, তুমি আমাদেরকে ইমানের অলঙ্কার দ্বারা বিভূষিত করো আর আমাদেরকে বানাও পথ প্রদর্শক ও হেদায়েতের পথিক। নাসাই শরীফের হাদিস এক হাজার তিনশো আট নম্বর ও ন নম্বর। হাদিসটি বিশুদ্ধ। হাদিসটি আপনাদেরকে পড়ে শোনাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আখবরানা ইয়াহিয়া ইবনে হাবিব ইবনে আরবি ক্বালা হাদ্দাসানা হাম্মাদুন ক্বালা হাদ্দাসানা আতা ইবনু সাইব আন আবিহি ক্বালা সাল্লা বিনা আম্মার ইবনু ইয়াসির সালাতান ফাআউজাযা ফিহা ফাকালা লাহু বা'দুল কওমি লাকাদ খাফফাফতা আউজাজতা সালাত আও আউজাজতা সালাত ফাকালা আম্মা আলা যালিকা ফাকাদ দাআউতু ফিহা বিদাওয়াত বিদাওয়াতিন সামিতুহুন্না মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম্মা কামা তাবিআহু রাজুলুম মিনাল কওমি হুয়া আবি গায়রা আন্নাহু কানা আন নাফসিহি ফাসালাহু আনিদ দুআই সুম্মা জাআ ফাআখবারা বিহিল কওম। আল্লাহুম্মা বিইলমিকাল গায়ব ওয়া কুদরাতিকা আলাল খালকি আহিনি মা আলিমতাল হায়াতা খায়রাল লি ওয়া তাওয়াফানি ইযা আলিমতাল ওয়াফাতা খায়রাল লি। আল্লাহুম্মা ওয়া আসআলুকা খাশিয়াতাকা ফিল গায়বি ওয়াশ শাহাদা ওয়া আসআলুকা কালিমাতাল হাক্কি ফির রিদা ওয়াল গাযাব ওয়া আসআলুকা আল কাসদা ফিল ফাকরি ওয়াল গিনা ওয়া আসআলুকা নাঈমান লা ইয়ানফাদ ওয়া আসআলুকা কুররাতা আইনিন লা তানকাতি ওয়া আসআলুকা রিদা বাদাল কাযা ওয়া আসআলুকা বারদাল আইশ বাদাল মাউত ওয়া আসআলুকা লাজ্জাতান নাযরি ইলা ওয়াজহিক ওয়া শাওকা ইলা লিকাইক ফি গায়রি যাররা মুদিররা ওয়ালা ফিতনাতিন মুদিল্লা। আল্লাহুম্মা যায়্যিনা বিজিনাতিল ঈমান ওয়াজআলনা হুদাতাল মুহতাদিন।
হাদিসটির অর্থ আপনাদেরকে আগেই শুনিয়ে দিয়েছি। ইয়াহিয়া ইবনে আবু আতা ইবনু সাইব হাদিসের অর্থটা শোনাচ্ছি, থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আম্মার ইবনে ইয়াসির একবার আমার সাথে সালাত আদায় করলেন এবং সালাত সংক্ষিপ্ত করে ফেললেন। তখন কেউ কেউ তাকে প্রশ্ন করলেন, আপনি সালাত সংক্ষিপ্ত করে ফেলেছেন? তিনি বললেন, কিন্তু এতদ সত্ত্বেও তো আমি ওই সমস্ত দোয়া পাঠ করে ফেলেছি যা আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি। তারপর যখন তিনি চলে যাওয়ার জন্য উঠে দাঁড়ালেন, লোকদের মধ্যে হতে একজন তার অনুসরণ করতে লাগলেন। আতা বলেন, তিনি ছিলেন আমার পিতা, কিন্তু তিনি তার নাম বলেননি। তিনি তাকে ওই দোয়া সম্পর্কে প্রশ্ন করলেন এবং এসে সবাইকে ওই দোয়ার সংবাদ দিলেন। সেই দোয়াটি ছিল এটা। দোয়াটি কী ছিল? আল্লাহুম্মা বিইলমিকাল গায়ব ওয়া কুদরাতিকা আলাল খালকি আহিনি মা আলিমতাল হায়াতা খায়রাল লি ওয়া তাওয়াফানি ইযা আলিমতাল ওয়াফাতা খায়রাল লি। আল্লাহুম্মা ওয়া আসআলুকা খাশিয়াতাকা ফিল গায়বি ওয়াশ শাহাদা ওয়া আসআলুকা কালিমাতাল হাক্কি ফির রিদা ওয়াল গাযাব ওয়া আসআলুকাল কাসদা ফিল ফাকরি ওয়াল গিনা ওয়া আসআলুকা নাঈমান লা ইয়ানফাদ ওয়া আসআলুকা কুররাতা আইনিন লা তানকাতি ওয়া আসআলুকা রিদা বাদাল কাযা ওয়া আসআলুকা বারদাল আইশি বাদাল মাউত ওয়া আসআলুকা লাজ্জাতান নাজরি ইলা ওয়াজহিক ওয়া শাওকা ইলা লিকাইক ফি গায়রি দাররা মুদিররা ওয়ালা ফিতনাতিন মুদিল্লা। আল্লাহুম্মা যায়্যিনা বিজিনাতিল ঈমান ওয়াজআলনা হুদাতাল মুহতাদিন। আরেকটি দোয়া পড়ে আজকের মতো ইতি করব। এই দোয়াটি হচ্ছে বুখারী শরীফের সর্বশেষ হাদিস, আপনারা হয়তো শুনেছেন। এই হাদিসটি দিয়ে আজকের মতো শেষ করব। সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। আল্লাহ তাআলার প্রশংসা করে তার পবিত্রতা ও মহিমা বর্ণনা করছি, মহান আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি। সহিহ বুখারী হাদিস নম্বর সাত হাজার তিপান্ন এবং এটি বুখারী শরীফের সর্বশেষ হাদিস। হাদিসটি কি? হাদ্দাসানি আহমদ ইবনে ইশকাব ক্বালা হাদ্দাসানা মুহাম্মদ ইবনে ফুদাইল আন উমারাতা ইবনে কাকা আন আবি জুরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খাফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি কলমা রয়েছে যেগুলো দয়াময় আল্লাহর কাছে অতি প্রিয়, দয়াময় আল্লাহর কাছে অতি প্রিয়, হাবিবাতান ইলার রহমান, এবং মুখ দিয়ে উচ্চারণ করতে খুবই সহজ, খুবই সহজ, আমলের পাল্লাই অত্যন্ত ভারী। সেই দুটি কি? সুবহান আল্লাহ বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। আমরা আল্লাহ তাআলার প্রশংসা সহ তার পবিত্রতা ঘোষণা করছি এবং মহান আল্লাহ অতীব পবিত্র। এটি সহিহ বুখারীর সর্বশেষ হাদিস। ইনশাআল্লাহ এই দুয়াটি আমরা পড়তে থাকব। সুবহান আল্লাহ বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। হাদিসের বর্ণনা আমরা প্রথমেই বললাম, খাফিফাতান ইলাল লিসান, অর্থাৎ মুখে উচ্চারণ করা সহজ, আল্লাহর কাছে খুব প্রিয়, এবং মিজান অর্থাৎ আল্লাহর ওজনের পাল্লাতে সবচেয়ে বেশি ভারী। ইনশাআল্লাহ এর উপর আমরা সকলেই আমল করব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।